চোখে বালু পড়লে মানুষ শান্তি পায় যে ভাই, শান্তি পায় না আরো কষ্ট পায়? একটু ছোট পোকা কাঙ্কর খোঁজ কিছু একটু পড়ে যায় চোখে তো জান বাঁচে না, যতক্ষণ বাহির না করে যে মনে হচ্ছে একটা হাতি ঢুকেছে কি একটা উট ঢুকেছে কি একটা গরু ঢুকে গেছে চোখে, নাকি? চোখে কিছু পড়লে শান্তি পাওয়া যায়? যেরকম দাঁতে কিছু লেগে যায়, গোস টোস কোনো কিছু লেগে যায় দাঁতে, তো যতক্ষণ বাহির না করে যাবে শান্তি পাওয়া যাবে না, জিভাটা খালি ওখানে থাকবে নাকি? জিভাটা ঠিক থাকবে। চোখে কিছু পড়ে যায় তো যতক্ষণ বাহির না করা যাবে শান্তি পাওয়া যাবে না, ওকে বাহির করতে হবে। কিন্তু জুলেখা দেখেন কত প্রেমের পাগল, বলছে ইউসুফ যে রাস্তা দিয়ে যাবে চার মানি রাস্তাতে আমাকে শুইয়ে দাও, আমার ইউসুফ ঘোড়া তাড়িয়ে যাবে, ইউসুফের ঘোড়ার পায়ের ঘোড়ার লালের বালু ছুটা আমার চোখে যখন পড়বে তো আমি শান্তি পাবো, আমার ভিতরটা আমার শান্তি পাবে। চলো। ইউসুফ জুলেখাকে নিয়ে গেল আর চার মনে রাস্তাতে করল কি ছালা পেড়ে ওকে শুইয়ে দিল, চট পেড়ে শুইয়ে দিল, জুলেখা শুয়ে আছে, ইউসুফ ঘোড়া তাড়িয়ে চলে আসছে, সেলিগুলো দৌড়িয়ে আসে, বলল জুলেখা এই যে ইউসুফ চলে গেল, জানের তোকে দৌড়িয়ে উঠে গেছে, হিলতে পারছো না, লড়তে পারছিল না, বেড়াইতে পারে না, ধরে নিয়ে যেতে হয়, আর জানের তোকে দৌড়িয়া উঠার দৌড়াতে লেগেছে। মানুষ যখন আতঙ্ক হয়ে যায় তখন কি করে জানেন? একজনের বাড়িতে আগুন লেগেছে ঘরে, তো মাইয়া লোকটা করেছে কি বাড়কা চাইলের কুঠিকে কাঁকলে করে দৌড়িয়ে চলেছে কাঁটার মনে। ওই কুঠিটা তিন চার জনাকে ধরতে হবে, মানে বেটা ছেলে দু তিন জনা ধরে ওটা কুঠিকে লড়াইতে হবে, আর ওই কুঠিতে ফের কুঠি চাইলেও আছে, কিন্তু জানের তো বাড়িতে আগুন লেগে গেছে, তো মাইয়া লোকটা কুঠিটাকে কোলে করে কাঁকলে করে এলে চলেছে কানটার দিকে। মানুষ তার বাপরে এত শক্তি হয়েছে, মানে আতঙ্ক হয়ে যায়। জুলেখা করেছে কি আতঙ্ক হয়ে ইউসুফের পাছে দৌড়াতে শুরু করেছে আর হাঁক মারছে, এই হুজুরের বেটা হুজুর, এই হুজুরের বেটা হুজুর একটু দাঁড়াও, এই হুজুরের বেটা একটু দাঁড়াও। ইউসুফ ঘোড়াটাকে দাঁড় করিয়ে নিল আর ঘোড়াটাকে থামিয়ে নিল রে ভাই। আর ঘোড়াটাকে থামিয়ে নিয়ে ইউসুফ বলল কে জুলেখার কাছে এসে বলল, জুলেখা তুমি কেমন আছো? জুলেখা বলো তোমার অবস্থা কে? জুলেখা একটু দুঃখের হাসি হাসলো, হাসার পরে জুলেখা কাঁদতে লাগলো, ইউসুফ তোমার এই কথাটা শোনার জন্য কতকাল থেকে যে আমি লালায়িত আছে, এই কথাটা শোনার জন্য আমি কতকাল থেকে তোমার দিকে চেয়ে আছি, কিন্তু আজ পর্যন্ত তুমি বললে না। আজকে আমি সব শেষ করার পরে আজকে তুমি বলছো কেমন আছো জুলেখা? দেখো ইউসুফ আমার অবস্থাটা দেখো, আমি কেমন আছি, তোমার প্রেমে কতটা পাগল আছি, আমার চোখে কিছু সুঝে না, সব সময় খেতে বসলাম ইউসুফ।
শুয়ে থাকলে ইউসুফ, ঘুম পাড়লে স্বপনে খালি ইউসুফ, খালি ইউসুফ। খেতে বসলে খালি ইউসুফকে ভাতের মধ্যে ছবি দেখা যায়, পানি খেলে গিলাসে ইউসুফের ছবি দেখা যায়। যাকে যা ভালোবাসে হয়ে টকটকে লাগা থাকবে, আর মনে হবে যে সবসময় খালি ওকে দেখতে পাচ্ছি, এরকম হয়ে যায়। প্রেম এমন জিনিস, খাতারনাক জিনিস রে ভাই। প্রেমের দিকে কেউ যাবেন না ভাই। যুবকেরা শোনালেন, যুবতীরা শোনালেন, কোনোদিন প্রেম ভালোবাসা করবেন না। প্রেম ভালোবাসা ছেলে মেয়েতে করতে হয় না। ভাইয়ে ভাইয়ে ভাব মহব্বত করেন, ভাইয়ে ভাইয়ে মা বাপ বেটাতে ভালোবাসা দেখান, কিন্তু কোনো মেয়ের সাথে অপর নারীর সাথে কোনোদিন প্রেম ভালোবাসা করবে না। এইবার ভাইরা আমার, ইউসুফ আল্লাহ, জুলেখা তুমি কেমন আছো? জুলেখা কানতে কানতে বলল, ইউসুফ তোমার চাবুকখানা আমার হাতে দাও। ইউসুফ আলাইহিস সালাম ঘোড়ার ওপরে চড়ে চাবুকখানাকে যেমন বাড়িয়েছে, জুলেখা চাবুকখানাকে ধরে নিয়েছে আর একটা শ্বাস ওর চাবুকে দিয়েছে। আহ, একটা যে দুঃখের একটা আওয়াজ আসে, আহ করে একটা যেমন শ্বাস দিয়েছে রে ভাই, চাবুকখানা এমন গরম হয়েছে, হিট হয়েছে। ইউসুফ চাবুকখানা হাত থেকে ফেলে দিলাম। ইউসুফ চাবুকখানাকে নিচে ফেলে দিল, আর ফেলে দিয়ে আর ধরে থাকতে পারল না। জুলেখা বলল, ইউসুফ তুমি আমার একটা শ্বাস বরদাস্ত করতে পারলে না, আর তোমার প্রেমে পাগল হয়ে আজকে আমি কত কাল থেকে পাগল আছি। এনি টাইম চব্বিশ ঘন্টা প্রত্যেক সেকেন্ডে তোমার প্রেমের আগুন আমার কলজাতে জ্বলছে ইউসুফ, আমি কেমন করে বরদাস্ত করতে পারি ইউসুফ, কি করে আমি সহ্য করতে পারি ইউসুফ বলো তো? সহ্য করতে পারবে জি ভাই? জীবনে সহ্য করতে পারবে না। আহ, এবার ইউসুফ বলল, ঘোড়া থেকে নেমে গেল, বলল, জুলেখা তুমি আমার কাছে কি চাও বলো? তুমি এককালে আমাকে পালা পোষা করেছো, খিলিয়ে পিনিয়ে মানুষ করেছো, আজকে আমি এ দেশের প্রধানমন্ত্রী পালাস খাদ্যমন্ত্রী, তুমি আমার কাছে কি চাও কি নিবে বলো, তোমার আমি কি উপকার করতে পারি? জুলেখা বলল, জুলেখা বলল, ইউসুফ তোমার কাছে কিছু চাই না, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার আল্লাহ আমাকে আগের মতন শরীর স্বাস্থ্য দিয়ে দেয়, আমার সিহাতটা যেন আমি ফিরিয়ে পাই, আমি যেন আগের মতন সুস্থ হয়ে যাই ইউসুফ। এবার জুলেখাকে একটা চাদর দিয়ে ঢাকা দিল। এবার ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন, কাঁদতে লাগলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। আল্লাহর হুকুমই ভালো হয়ে গেল।
জুলেখা চাদর ফেলে বের হয়ে বলছে, ইউসুফ তুমি উঠো, আর কাঁদতে হবে না, তোমার দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই জুলেখা আগে যেমন ছিল রে ভাই, যেমন যুবতী অবস্থাতে ছিল ওরকম চেহারা ফিরিয়ে পেল, চোখে জ্যোতি ফিরিয়ে পেল, শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেল, আগের মতন সুন্দর হয়ে গেল। এইবার তখন জুলেখা করলো কি, এবার বলল, ইউসুফ আমি চলে গেলাম, টাটা বাই বাই, উড়ে গেল। এইবার ইউসুফ বলছে, জুলেখা শুনো, তুমি একটা কথা শুনে যাও। এ জুলেখা একটা কথা শোনা বললে না, তোমার আর কথা শোনা হবে না ইউসুফ, ওই দিন আর নাই, তোমার প্রেমে পাগল হয়ে আমি আর জীবন কাটাতে চাই না, এই বাকি জীবনটুকু আমি আল্লাহর ইবাদতে কাটাবো, আল্লাহর তাসবিহ পড়বো, জিকির করব, আর আমি নমাজ রোজা তাসবিহ জিকির করে জীবনটা কাটাতে চাই, আমি আর প্রেমে পড়ব না। জুলেখা চলে গেল। এবার ভাইরা আমার ইউসুফ ঘুরে চলে গেল। এবার কি করলো, ইউসুফ আলাইহিস সালাম দেশের মধ্যে যখন এলান করলো, সাত বছর যখন হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম এসে রাত্রিবেলা জিবরাইল এসে বলে দিল ইউসুফকে, ইউসুফ আজ রাত বারোটা এক মিনিটে দুঃখ কষ্ট বেদনা অভাব অনাটন কাহাসালি দুর্ভিক্ষা রাত বারোটা এক মিনিটে ঢুকে যাচ্ছে তোমার দেশে। ইউসুফ আলাইহিস সালাম রাত জেগে বসে আছে রে ভাই, ঠিক যখন বারো বেজে এক মিনিট দুঃখ কষ্ট কাহাসালি ওমানে চলে আসলো দুনিয়াতে, অনাবৃষ্টি, আর সাত বছর এক ফোঁটা পানি হবে না, আকাশ থেকে বৃষ্টি বর্ষিবে না। ই যখন এরকম শুরু হয়ে গেল, সকালে যখন বিছান থেকে সব যদি উঠছে তো সব খাই খাই করে তারা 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 করে উঠছে। মানুষ কহে নাই ঘরে খাই বড় আর কানা চোখে নিন বড়, নাকি? যার ঘরে খেতে নাই ও খালি খাই খাই করে পাইলে খুঁড়িয়ে দেবো, পাইলে সাঁটিয়ে দেবো, পাইলে যে কত খাবো এরকম করবে। আর যার ঘরে খেতে আছে ও খাবে না হয়, ওর যেটা ভরা আছে, মনটা মাহা হয়ে আছে, ওর মনে কোনো টেনশন নেই। তো নাই ঘরে খাই বড় কানা চোখে নিন বড়, যার চোখ নাই কানা, ও কোজে ই মনো দুনিয়া দেখতে পায় না, ই মনো দেখতে পায় না, চেতন হয়ে থেকে কী করবো, ও বসে আছে ঢুলছে, ওকে উঠাবে না, চেতন হয়ে গেছে। তো চেতন হলো তার দুনিয়া দেখতে পাবে না, ও কানা লোক। তো ওই লেগে করছে নাই ঘরে খাই বড় কানা চোখে নিন বড়। এইবার তখন পোহাতে উঠেছে সব খালি খাই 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 করছে। এবার খাই খাই যখন শুরু করে দিয়েছে ভাই, এবার ইউসুফ আলাইহিস সালাম কোটার মতন করে মাল মারতে লাগলো, কোটার মতন করে মালগুলোকে বাঁটতে লাগলো।
কেমন করে মাল বাঁটে ইউসুফ আলাইহিস সালাম, মালগুলোকে কেমন করে বাঁটে। প্রথম বছর করলো কি, আর টাকা দিয়ে দিয়ে মালগুলো কিনে নিয়ে যায়, পয়সা দিয়ে কিনে নিয়ে যায়, পয়সা শেষ হয়ে গেল। বাড়িতে করে কি সোনা চান্দি যেগুলো সামান আছে, কাঁসার বাটি, কাঁসার গিলাস, কাঁসার কচুন, কাঁসার হাতা, কাঁসার বাটি, কাঁসার গলসি যত আছে এইগুলো দিয়ে নিয়ে যায়। তারপরে বছর কাপড় ধরে দিয়ে গেল, তারপর বছর জমি জায়গা দিয়ে আনাজ নিয়ে যায়, তারপর বছর ওর গোলাম হয়ে গেল। তারপর বছর এভাবে যখন দিতে লাগলো, ইউসুফ আলাইহিস সালাম ডিলারের মাল বাটা করা কোটা বাটা করে এবার মাল দিতে লাগলো, আর সবাই মাল নিয়ে যায় কিন্তু খেতে লাগলো রে ভাই। তো এবার মাল বাঁটতে লাগলো, আর এবার সব খেয়ে দিন কাটাতে লাগলো। আর রাত তো মেলাখাটে হয়ে গেল, তো লোক ফের বাড়ি কিছু চলে গেছে। তো আপনারা একটু ভাই কালেকশন দিয়ে দেন হালকা করে, কেনে যে রাত খানিক হয়ে গেলে লোকের এনার্জি হারিয়ে যাবে। তো এটা মাদ্রাসার জালসা, মানুষ বলে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আশা নাকি, তো ওইরকম আপনারা একটু কালেকশন দিবেন, পালাপালি করিয়েন না, কিছু টাকা পয়সা গালা দেন। মা বোনেরা তোমরাও পালাইও না, তোমরাও বসো, কিছু টাকা পয়সা গালা দিবে। আর আপনারাও ভাই পালায়েন না, আপনারাও কিছু টাকা পয়সা গালা দেন, দান করেন। মা বোনেরা যাইয়েন না, যদি বসে থাকেন ইনশাল্লাহ জীবনই শোনাবো। এখন তো শুরু হলো, এখন ওর ভাইরা আসবে, এটি থেকে যাইবে, বেনিয়ামিনকে নিয়ে আসবে, বেনিয়ামিন ফের গিলাস চুরি করবে, ধরা পড়বে, ফের ওর বাপের কাছে যাবে, ওর বাপের কাছে ফের আসবে। এখনও দু তিন ঘন্টা লাগবে শেষ করতে আর বলতে শুনতে। আর কত মজা, দুঃখটা এখন চালু হলো মনে করেন, কষ্টটা। তো ইনশাল্লাহ শোনাবো। তো কথা হচ্ছে পালায়েন না ভাই, আপনারা বসে থাকেন, মা বোনেরা তোমরাও পালায় না। তো টাকা পয়সা গালা কিছু দাও, একটু তোমার খেলে দোয়া টোয়া করে দেবো ইনশাল্লাহ। আসেন ভাই, আপনারা একটু দোয়াটা নেলেন ইনশাল্লাহ। মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি, ভারতবর্ষের শেষ সীমানা একদম বাংলাদেশ বর্ডার, পূর্ব দিকে একদম লাস্ট, আমার বাড়ির পাশেই তার বাড়ি একবারে বর্ডার। আর আপনারা হচ্ছেন নেপাল বর্ডারের, মানে নেপালে আপনাদের বাড়ি নাকি, আর আমাদের বাড়ি বাংলাদেশের বর্ডারে বাড়ি। তো অনেক দূর থেকে এসেছি ভাই, পাঁচ ছ ঘন্টার রাস্তা, রাজধানী এক্সপ্রেস একবারে মরদে কার চলছে শো শো করে বন্দে ভারতের মতন, তাও চার পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ছ ঘন্টা লাগছে। কত দূর বুঝতে পারলেন? ভারত কত বড়। আমাদের বাংলাদেশ বর্ডার থেকে কাশ্মীর যেতে গেলে পাঁচ দিন ছ দিন লাগছে একদম এক্সপ্রেস ট্রেনে, চার দিন লাগছে, তিন দিন তিন দিন তিন রাত চার দিন চার রাত এরকম লেগে যাচ্ছে। তো কত বড় ভারত। তো ভাই আপনারা আসেন, একটু আল্লাহর ওয়াস্তে দান করেন, নিজের জন্য দান করেন, নিজকে আগে বাঁচান, তারপরে আপনার মা বাপকে বাঁচান, তারপরে আপনার ছেলে পেলেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, তারপরে আপনার ভাই ভাতিজাকে বাঁচান, বংশধরকে বাঁচান, আহলে আইয়ালকে বাঁচান, বিশ্বের মুসলমানের জন্য দান করেন, বিশ্বের মুসলমানকে বাঁচান। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে বিশ্বাসীগণ, ইমানদারগণ, তোমরা আগে নিজে বাঁচো, তারপর তোমরা তোমার তোমরা তোমার পিতামাতাকে বাঁচাও, কিন্তু আগে তুমি বাঁচো। মানুষ বলে।